নমস্কার সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজ বাড়িতে আছে একটি অনুষ্ঠান। আপনারা হয়তো সকলেই বুঝতে পেরেছেন আজকে সোহাগের জন্মদিন। এর আগের ভিডিওতে আপনাদেরকে একটিবার জানিয়েছিলাম। সোহাগ আসনে বসেছে, এক এক করে বাড়ির সকলেই আশীর্বাদ করবে। প্রথমে করবে বাবা। দাদা আর দিদির ভারী মিষ্টি একটি সম্পর্ক। তবে জানেন তো, আমার বাবার সঙ্গে সোহাগের খুনসুটি চলতেই থাকে, আর বাবা জানেন সোহাগকে সব সময় রাগাতেই থাকে। চলুন, বাবা এখন আশীর্বাদ করবে। বাড়ি ভর্তি লোকজন সকলকে নিয়ে একসঙ্গে আনন্দ করার মজাটাই আলাদা। তবে আজকে আমার পরিবারের সকলেই ভীষণ খুশি। সকলেই একটি ছাদের নিচে একসঙ্গে দাঁড়িয়ে আছে। বাবার আশীর্বাদ করা শেষ হলেই একে একে সকলেই আশীর্বাদ করবে। বাড়িতে আজ সকলেই আছে। তবে জানেন তো, সোহাগও আজ ভীষণ খুশি। ছোটোবেলায় যখন মা আমাদের জন্মদিন করতো, পাঁচ রকম ভাজা, শাক, ভাত, মাছ, একটু মাছের ঝোল, ব্যাস এইটুখানি। আর সঙ্গে থাকতো এক বাটি ভর্তি পায়েস। তবে জানেন তো, পায়েস আমার ভীষণ পছন্দের। সোহাগের পাঁচই জুন জন্মদিন ছিল, তবে জানেন তো সেই দিন পায়েস দেওয়া হয়েছে। আজকে আর তার জন্য পায়েসটা দিইনি। আজকে নানা রকম মেনুতে আছে, তাই ভাবলাম ওটি বাদই থাক। আগের দিন তো দেওয়া হয়েছে, এবার মা আশীর্বাদ করবে। চলুন দেখে নিই। মা আশীর্বাদ করছে। তবে জানেন তো, মা আশীর্বাদ করার সময় সব সময় একটিই কথা বলে, তোমরা ভালো থাকো, সুস্থ স্বাভাবিক থাকো আর শান্তিতে থাকো। এবার বসেছে চন্দন। তবে জানেন তো, বাড়ির বড়রা সকলে এক এক করে আশীর্বাদ করা হয়ে গেলে তারপর আমাদের পালা আসে। সব বাড়িতেই মনে হয় এটিই হয়, বড়দের আশীর্বাদ ছাড়া হয়তো আমাদের জীবনই অসম্পূর্ণ।
যখন সোহাগ আরও ছোট ছিল জানেন, এইরকম যদি কেউ আশীর্বাদ করতো আর কীভাবে ওই ছোট্ট একরত্তি মেয়েটি আমার ফুঁপিয়ে কেঁদে উঠত। তবে এখন আর সেই সব দিন অতীত। তবে এখন তো বড় হচ্ছে, আস্তে আস্তে সব কিছুই বুঝতে পারছে। বাবা আর মেয়ের খুনসুটি এখনও বলছি এইখানে চলছে, দুবার দুবার পায়ে প্রণাম। চলুন এদিকে এই যে বাবা বলছে, বাবার আশীর্বাদ সব সময় প্রয়োজন হয়। এদিকে দিদি জানেন কি বলছে, সোহাগ আজ যা পাচ্ছে সবই তোর ব্যাংকে জমা হচ্ছে এক এক করে। এবার দিদি এলো। দিদি ভীষণ ভালোবাসে। বাড়িতে যখন যাই সোহাগের সব দায়িত্ব থাকে দিদির ওপরেই। দিদি সব কিছু তার গুছিয়ে দেয়, তার খাওয়ানো, তাকে ঘুম পাড়ানো, তার সব কিছু। জানেন, যখন সদ্য সদ্য একদম এক মাসের ছিল তখন দিদি ওকে স্নান করাতো, খাওয়াতো। নানা রকম অসুবিধা ছিল আমার, তবে আস্তে আস্তে সেগুলোকে কাটিয়ে উঠেছি। বাবা দারুণ সুন্দর শঙ্খ বাজাচ্ছে, দাঁড়ান একটিবার শোনাই। চলুন এখন এসেছে আমার পালা, সোহাগকে একটু আশীর্বাদ করে নিই। সোহাগ যেন একশো বছর দীর্ঘায়ু হয়, তার সুস্থতা যেন সব সময় তাকে বেঁধে রাখে, নাম যশ খ্যাতি প্রতিপত্তি সব যেন তার হাতের মুঠোয় ধরা দেয়, এই প্রার্থনাই রইল ভগবানের কাছে। আশীর্বাদ শেষ হয়েছে, এবার সব কিছু একসঙ্গে গুছিয়ে দিচ্ছে দিদি। এই যে সোহাগের পছন্দের সব কিছু নিয়ে চলে এসেছে। আর পাশে বসেছে ঝুম। ঝুম ওর এক বছরের দু বছরের বড়, তবে জানেন তো ঝুমকে কিছুতেই দিদি বলে মানতে চায় না, সব সময় তাকে ঝুম বলেই ডাকবে। দিদি কত সুন্দর করে গুছিয়ে নিয়ে এসেছে, ভাবুন একবার। এর জন্যই মনে হয় বলে জানেন, মায়ের পরে দিদিই মা হয়। তবে আজকে আমার ভাই জানেন একটু একটু মনে কষ্টও পাচ্ছে। মাকে সব সময় বলতো যে এরকম জন্মদিন আমাদের করো, কিন্তু জানেন এত সুন্দর গুছিয়ে মা কখনো দিত না। পারবেই বা কী করে বলুন, ছোট ছোট দুটি ছেলে মেয়েকে নিয়ে তিনি একেবারেই নাজেহাল। আর ভাবুন তো, একা হাতে সব কিছু সংসারের সামলে কীভাবে দুটি বাচ্চাকে একজন মা মানুষ করে তোলে, সেটা শুধু মায়েরাই বোঝে। চলুন সব কিছু গুছিয়ে দিয়েছে। এই যে আজকে আছে ফ্রাইড রাইস, স্যালাড, পাঁচ রকম ভাজা, এখানে আছে চিকেন কষা, আর এখানে আছে মটন। চলুন এখানে আরেকটি পর্বও আছে আশীর্বাদের, কিছুটা আগে হয়ে গেছে, এখন কিছুটা করছে আমার দিদির বড় ছেলে। তবে জানেন তো সকলেই ছোট ছোট তো খুব বেশি ভালোভাবে আশীর্বাদ করতে জানে না, এখনও তাদের এখনও সেই সময় হয়নি। চলুন এখন আসবে ভাই। ভাই ভীষণ ভালোবাসে সোহাগকে।
সিজার হওয়ার পরপর যখন আমি ও বাড়িতে গেছিলাম, একদমই একটি শিশুকে সে প্রতিদিন প্রতি মুহূর্ত সামলে গেছে। তখন তো আমি ভীষণভাবে অসুস্থ ছিলাম। প্রতিটি রাতে জানেন আমার এই ছোট্ট ভাইটি সোহাগকে রাখত। রাত একটা থেকে তিনটে অবধি মনে হয় সোহাগের ঘুমই হতো না। সন্ধ্যের সময় ঘুমিয়ে পড়তো, ব্যাস ওইটুখানি সময়ই তার ঘুম। তারপর সারাটি রাত আমার ভাই তার কোলের মধ্যে নিয়ে সোহাগকে রাখতো। চলুন, এখানে সব কিছু গুছিয়ে দিয়েছে, বাবাও দেখলাম কিছুটা গুছিয়ে দিল। দুই বোনে মিলে চুপটি করে বসে আছে, অসম্ভব সুন্দর লাগছে। আজ একই ফ্রেমে বন্দি হলো আমার ভালোবাসার তিনটি মানুষ। আর আপনাদের আশীর্বাদও একান্ত কাম্য। আপনারা সকলে সোহাগকে আশীর্বাদ করবেন, সোহাগ যেন মানুষ হয়ে ওঠে। এই যে এখানে খাবার দেওয়া হয়ে গেছে, সেখানেও চলছে দাদা আর দিদির খুনসুটি। এদিকে খাওয়া দাওয়ার ঝামেলাটা মিটে গেলেই যাবো একটু কেক আনতে, একটা ছোট্ট করে কেক কাটবো। তবে জানেন তো, এত খাবার দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু খাওয়ার আর বেলায় নেই। এই যে একটা কেক নিয়ে এসেছি, সবাই এখানে আছে, বাড়ির সকলেই আজকে প্রচণ্ড খাটাখাটনি করার পর সন্ধেবেলায় কারোই আর শরীর চলছে না, আর কেক কাটার ধৈর্য নেই। তবে জানেন তো, ঝুম আর সোহাগের বলছি ভীষণ ধৈর্য, এখনও ছোটো কি না, এক রাস মুখের মধ্যে হাসি চলছে। আর এদিকে ঝুমের দুই বোন মিলে চলছে ভারী দুষ্টুমি, তাদের আলাপ আলোচনা। শুধুমাত্র একটাই চিন্তা জানেন, কেকটা কখন কাটা হবে। আমরা যখন ছোট ছিলাম ভাই বোন, তখন এইরকমই মনে হতো জানেন, কেকটা কখন কাটবো। এই যে সোহাগ আপনাদের কিছু বলবে। সোহাগ আজকে সকলকে জানাচ্ছে তার এই জন্মদিনটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন সোহাগকে আজ কেমন লাগলো আর ব্লগটি কেমন লাগলো। চলুন সকলে এখানে উপস্থিত, একটু কেকটা কেটে নিই। আমরা হয়তো কিছুক্ষণ সময় ধরে অপেক্ষা করছি, তবে সোহাগ বলছি বহু দিন ধরে অপেক্ষা করছে কবে তার এই দিনটি আসবে আর একটু কেক কাটা হবে। খাবার দাবার যাই থাকুক আর না থাকুক, কেকটা বলছি থাকতেই হবে। সন্ধেবেলা একটু কেক কাটার আনন্দ সোহাগের সব সময়। চলুন আর বেশিক্ষণ ওকে অপেক্ষা করব না, বহু সময় ধরে বেচারি আমার অপেক্ষা করেছে। চটপট কেকটা কেটে নেব, এরপর আবার কেকগুলোকে একটু একটু করে সকলকে দিতেও হবে, তারপর আছে অনেক কিছু কাজ। চলুন।
To you, happy birthday to you, happy birthday dear Sohag, happy birthday to you.
আমরা Australia থেকে দুটো Cameraman ভাড়া করে নিয়ে এসেছি, ক্যামেরাম্যান দিদি আর ক্যামেরাম্যানের ভাই। কিছু তো ক্যামেরা দিচ্ছে।
সোহাগের খাওয়া হয়ে গেছে কেক নিজে নিজে।
আমি একটু খাইয়ে দিই। ব্যাস। জুম আমারটা খাইনি।
সোহাগকে তো কেক খাওয়ানো হয়ে গেছে, এই যে সামনে রয়েছে ঝুম, ভীষণ খুশি। কখন এই কেকটুকুনি দুজনা মিলে কাটবে। দাঁড়ান চন্দন এখানে উঠে যাক, সঙ্গে ঝুমকে নেব। তবে জানেন, এই যে আমার এক রত্তি ছানাটা কী করছে দেখুন কেক পেয়ে। সোহাগের এই অবস্থা দেখে নিজেদের ছোটোবেলাগুলো এক এক সময় মনে পড়ে জানেন। কেকগুলোকে পেলে পরে কী করতাম। তবে আগে বলছি কেকের চল ছিল না, মা সব সময় এই জন্মদিনে একটু পায়েস দিত, আর পায়েসটা শুভ, সব সময় সেটিকেই মা সামনে রাখতেন জন্মদিনে। চলুন এই যে এখানে ঝুমঝুমকে দিলাম, ভাইকে বললাম দে তো মোমবাতিটাকে সরিয়ে। তবে ভাই জানেন আমার ভীষণ কাজের, এই কেকটাকে সেই কাটবে এখন, তারপর এক এক করে আমি সকলের হাতে দেব। তবে ভীষণ আজ মজা আনন্দ খুশিতে সন্ধ্যাটি আমাদের ভীষণ সুন্দর কাটলো। চোখের নিমেষেই সময়টা কি সুন্দর বয়ে গেল। মাতৃত্বের আজ আটটি বছর পূরণ হলো। আপনারা সকলে আমাকেও আশীর্বাদ করবেন, যতদিন বেঁচে থাকবো ঠিক ততদিন যেন এরকম একটি সন্ধ্যা উপহার পাই জীবনে। ওদের এই হাসি ঠাট্টা আনন্দ রাত ভোর মনে হয় চলতে থাকবে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলো কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। আজ তবে আসি।